Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দুপুর বারোটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর মামামের হচ্ছে স্নান টান হয়ে গেছে, আর মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে মামামের বাবা এসেছে আমাকে নিতে, তো কালকে আমরা সকাল সকাল বাড়ি চলে যাব। আর রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আর আমি করছি একটুখানি পোলাও, তো পোলাওটা বাকি আছে, ওটা হলেই হয়ে যাবে রান্না। তো চলো দেখি কত দূর হলো।
কি করছো তুমি? হাবু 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 হাবু। বসো বসো বসো, দেখো, বসো বসো বসো, না বসো বসো, জল ভাই জল ভাই।
ও দারুণ স্মেল বেরিয়েছে।
কি আছে? জল জল।
এ মামা কি বলছে বাবা? আর একটু হবে। এই গরু। তো দেখো ফাইনালি এখানে আমার পোলাওটা হয়ে গেছে। আর যেহেতু একটু mutton হয়েছিল তাই জন্যই আজকে একটু পোলাওটা রান্না করলাম। তো অনেকদিন খাওয়া হয় না, বেশ মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও। তো চলো পোলাওটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মামাম দেখো এখানে ঘুমিয়ে পড়েছে, আর এখানে সব খাবার দাবার রেডি হয়ে গেছে। তো দেখো মামাম হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, আর এখন বেজে গেছে হচ্ছে একটা চল একটা কুড়ি। তো চলো আজকে মা কি কি রান্না করেছে তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। দেখো কেমন হয়েছে ভাত। এখানে আছে একটু চুনো মাছের ঝাল, এখানে আছে আলু ভাজা, এখানে আছে হচ্ছে তরুলি ভাজা, চাটনি, হয়েছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে হয়েছে হচ্ছে মাছের ঝাল। আর এই হচ্ছে তো দেখো এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি, আর মা হচ্ছে এখানে ভাত দিয়ে দিয়েছে। আর এই ওটা হচ্ছে তরুলি ভাজা, আর এটা হচ্ছে আমার খুব ভালো লাগে খেতে। তো শুধু শুধুই ভালো লাগে খেতে, ভাত দিয়ে না হলেও এমনি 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 খেয়ে নিতে এতটাই ভালো লাগে। আর আলু ভাজা আলু ভাজা দিয়েছিল। আর আমি চিংড়ি মাছ বেশি খাইনি, কারণ mutton খাবো বলে অল্প একটুই নিয়েছিলাম। আর এদিকে মামার বাবা খাচ্ছে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে দুটো। তো এখন হচ্ছে মাম্মাম ঘুম থেকে উঠে তো পড়েইছে অলরেডি, তো ও আর ঘুমাবে না, ওর ঘুম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা নতুন ভিডিও।